নমস্কার বন্ধুরা, প্রত্যেকবারের মতো আজও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন আমসত্ত্বের রেসিপি নিয়ে চলে এলাম আজকের। আর সেটা পাকা আম দিয়ে নয়, কাঁচা আম দিয়ে আজকের আমি আমসত্ত্ব বানাবো। বাজারে কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এইরকমভাবে আমসত্ত্ব বানিয়ে রেখে দিন। কাঁচা আম দিয়ে আচার আমরা অনেক খেয়েছি, তবে এইরকম আমসত্ত্ব এইরকমভাবে বানালে কিন্তু দুর্দান্ত খেতে লাগবে। আর বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু টুকটাক খেতেই থাকবে। আর এ দেখুন বন্ধুরা, এইরকম লোভনীয় হবে। তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের কাঁচা আমের আমসত্ত্ব রেসিপিটি। প্রথম থেকে দেখতে থাকুন, খুব সহজেই তৈরি করে নেব। এখানে দেখুন বন্ধুরা, বেশ কিছুটা কাঁচা আম আমি নিয়ে নিয়েছি। আর আমগুলো একটু শক্ত বা টাইট দেখে নিতে হবে, তাহলে কিন্তু আমসত্ত্বটা খুব সুন্দর হবে। যেহেতু আজকের আমসত্ত্বটা কাঁচা আম দিয়ে বানাবো। এবারে আমটাকে সাইড করে রেখে দিলাম, দিয়ে এর মধ্যে থেকে আমি একটা আম নিয়ে নিচ্ছি। একটা পিলার নিয়েছি, আর পিলারের সাহায্যে আমের খোসাগুলোকে খুব ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। গায়ের মধ্যে সবুজ অংশ যেন এতটুকুও না দেখা যায় সেই রকমভাবে ছাড়িয়ে নিতে হবে। আমি এখানে নিজের সুবিধার জন্য পিলার দিয়ে ছাড়াচ্ছি, আমার এটা দিয়ে ছাড়াতে খুব সুবিধা হয়। যে কোনো সবজি হোক বা আলু হোক, আপনারা বটি হোক বা ছুরি হোক, নিজেদের সুবিধা মতো মোট কথা আমের খোসাটাকে ভালো করে ছাড়িয়ে নিতে হবে। তো আমিও দেখুন এই রকমভাবে একদম পরিষ্কার করে ছাড়িয়ে নিলাম। এবারে এই আমটাকে দু এক মিনিট জলের মধ্যে ডুবিয়ে রেখে দেবো, কারণ কাঁচা আমের কিছুটা পরিমাণে আঠা কিন্তু থেকেই যায়, তাই এই জলের মধ্যে ডুবিয়ে রাখলে আঠাটা বেরিয়ে যাবে, ভালো হবে। তো এখানে আমি পাঁচশো গ্রাম আম নিয়েছি, আর আমগুলোকে দেখুন বন্ধুরা এই রকম ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি, যাতে করে খুব তাড়াতাড়িভাবে বয়েল হয়ে যায়। এই আমের দেখুন এইরকম ছোট্ট করে টুকরো নিয়েছি, আর সমস্ত আঁটিগুলোকে বাদ দিয়ে দিতে হবে। এই আঁটিগুলোকে বাদ দিয়ে দিলাম। এবারে একটা কড়াই নিয়েছি, কড়াইতে সমস্ত আমগুলোকে দিয়ে দিলাম। এখন গ্যাসের আঁচটা জোরে রেখেছি। আর এখানে বন্ধুরা পাঁচশো গ্রাম আমের জন্য আমি দুই কাপ পরিমাণে জল ব্যবহার করছি। আপনারা আমের অনুপাতের উপর নির্ভর করছে জল আপনারা কতটুকু নেবেন। তো পাঁচশো গ্রাম আমের জন্য দুই কাপ জল কিন্তু যথেষ্ট। এবারে সমস্ত আমগুলোকে একটু নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে সেট করে দিলাম। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে লবণ। পাঁচশো গ্রাম আমের জন্য হাফ চামচ পরিমাণে লবণ কিন্তু যথেষ্ট। তো এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে রাখলাম বেশ কিছুক্ষণ, প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট পরে ফিরে এলাম। এই সময় গ্যাসের আঁচটা কিন্তু একদম কমিয়ে দিয়ে রেখেছিলাম। আমের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে, খুব ভালো কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে। আমাদের আমসত্ত্ব তৈরি করার জন্য আমগুলোকে ঠিক এইরকমভাবে সিদ্ধ করে নিতে হবে। জলটা দেখুন কালারটা পরিবর্তন হয়ে গেছে। ওই জল সমেতই কিন্তু এটাকে ঠান্ডা করতে একটা আলাদা পাত্রে রেখে দিলাম। এটা ঠান্ডা হয়ে যাবে ততক্ষণ, তারপরে আমরা ফিরে আসছি।
এবারে দেখুন বন্ধুরা, এখানে আমি পনেরো থেকে কুড়ি মিনিট পরে ফিরে এলাম। একটা মিক্সিং জার নিয়েছি আর তার মধ্যে সমস্ত সেদ্ধ করা আমগুলোকে দিয়ে দিচ্ছি। এটাকে মিক্সারে দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। এবারে দেখুন বন্ধুরা, এখানে আমি একটা পাত্র নিয়েছি, তার মধ্যে একটা ছাঁকনি আমি নিয়ে নিলাম। আর যে আমটা আমি পেস্ট করলাম ওই আমটা ছাঁকনির মধ্যে দিয়ে ভালো করে ছেঁকে নেব, কারণ আমসত্ত্ব খাওয়ার সময় যেন মুখে এতটুকু শক্ত দানা কিছু না পড়ে, তো সেই কারণে আমি এটাকে ভালো করে ছেঁকে নিচ্ছি। এই ছাঁকনিটা আমি ব্যবহার করছি, আপনারা চাইলে কোনো রকম সুতির কাপড় দিয়ে সেটা দিয়েও ছেঁকে নিতে পারেন, বা মশারি, অনেক পরিষ্কার মশারি থাকে সেগুলো দিয়েও ছেঁকে নিতে পারেন। তো আমি ওই দেখুন এরকম করে এই শক্ত অংশগুলোকে বাদ দিয়ে দিলাম। আমের ওপরের গায়ে যে শক্ত অংশ সেগুলো কিছুটা থেকেই যায়। এবারে আমসত্ত্বর জন্য আমটা রেডি হয়ে গেল। এবারে দেখুন বন্ধুরা, কড়াইতে আমি এখানে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে চিনি। পাঁচশো গ্রাম আমের আমসত্ত্ব তৈরি করার জন্য আরও হাফ কাপ পরিমাণে চিনি দিয়ে দিলাম। এবারে গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়েছি আর আম চিনিগুলোকে ঠিক এইরকমভাবে কড়ার চারিদিকটা একটু ছড়িয়ে দিলাম। আমাদেরকে ক্যারামেল তৈরি করতে হবে, তার জন্য বেশ কিছুক্ষণ এইভাবে রেখে দেব। যখন দেখলাম এইরকম ধরনের কালার চিনিটা গলে গিয়ে এরকম ক্যারামেল তৈরি হয়ে যাচ্ছে, ঠিক সেই সময় এবার খুন্তি দিয়ে নাড়াতে শুরু করব। তার আগে কিন্তু ক্যারামেলটা ওই রকম বাবলসটা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হতো। তো এবারে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, আপনারা দেখবেন যেন কোনো রকমভাবে পুড়ে না যায়, তো সেই কারণে গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে রাখবেন, অটোমেটিক ক্যারামেল তৈরি হয়ে যাবে। এবারে আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে জল। জলটা দিয়ে দিলাম যাতে করে এর মধ্যে কাঁচা আমটা যে তৈরি করে রাখলাম ওই আমটা দেওয়ার ফলে কিন্তু খুব তাড়াতাড়ি জমাট বেঁধে যেত, চিনির মধ্যে ডেলা পাকিয়ে যেত, তো সেই কারণে জল দিয়ে একটু গুলে নিলাম। এবারে আমি দিয়ে দিচ্ছি আগের থেকে যে আমটা রেডি করে রাখলাম সমস্ত আমের পাল্পগুলোকে দিয়ে দিলাম। এই সময় গ্যাসের আঁচটা একদম কমিয়ে দিয়ে রাখতে হবে। এবারে এই ক্যারামেলের সাথে ভালো করে আমের পাল্পটাকে অনবরত নাড়িয়ে নাড়িয়ে ভালো করে সবটা মিক্সড করে নিতে হবে। আমি কিন্তু অনবরত দেখুন বন্ধুরা নাড়িয়ে যাচ্ছি এইভাবে, তো অটোমেটিক কিন্তু খুব সুন্দরভাবে সমস্তটা মিলে গেল। এবারে শুরু হয়ে যাবে আমসত্ত্বটা তৈরি করার একদম মেন প্রসেস। এই সময় গ্যাসের আঁচটা একদম কমিয়ে দেব, দিয়ে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে বিট লবণ বা কালো লবণটা। তারপরে ঝালের জন্য দিয়ে দেবো কিছুটা পরিমাণে চিলি ফ্লেক্স। আপনারা যদি মনে করেন ঝাল খাবেন না তাহলে চিলি ফ্লেক্সটা পুরোপুরি স্কিপ করে যেতে পারেন।
তো এবারে ভালো করে কম আঁচে রেখে সমস্ত কিছু চিলি ফ্লেক্স এবং বিট লবণটা ভালো করে মিক্স করে নেব। আগে যেহেতু আমি লবণের ব্যবহার করেছিলাম, তাই আমি এখানে মোটামুটি পাঁচশো গ্রাম আমের জন্য এক চামচ পরিমাণে লবণ ব্যবহার করলাম। বিট লবণ এবং নর্মাল লবণ দুটোই ব্যবহার করেছি, তবে সেটা এক চামচ পরিমাণে টোটাল। এবারে ঝালের জন্য আমি এখানে চিলি ফ্লেক্সটা ব্যবহার করলাম, আপনারা চাইলে এর পরিবর্তে লাল লঙ্কার গুঁড়োও দিতে পারেন। আর দেখুন বন্ধুরা, এইভাবে অনবরত নাড়াতে নাড়াতে কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে যাচ্ছে। আর এইভাবে স্টেপ বাই স্টেপ কিন্তু দেখুন এইভাবে পড়ে যাচ্ছে, তখনই বুঝতে পারবেন আপনাদের কিন্তু আমসত্ত্বর জন্য আমটা একদম রেডি হয়ে যাবে। যখন দেখবেন স্টেপ বাই স্টেপ কি সুন্দরভাবে পড়ছে, এই যে এইভাবে পড়বে, তখন বুঝতে পারবেন আমটা কিন্তু একদম ভালোভাবে বয়েল হয়ে গেছে। তো আমি আরও বেশ কিছুক্ষণ এইভাবে নাড়িয়ে চাড়িয়ে নেব। আর আমি একটু দেখিয়ে দিচ্ছি, এইরকম খুন্তির মাঝখানে একটা দাগ কেটে দিলাম। দেওয়ার পরে খুন্তিটাকে এইরকম করে দেওয়ার পর যদি দেখেন যে নিচে নেমে না আসছে না, তাহলে বুঝতে পারবেন আমসত্ত্বর জন্য আমটা একেবারেই তৈরি হয়ে গেছে, আর আমাদেরকে বেশিক্ষণ জাল দেওয়ার দরকার পড়বে না। তো আজকের আমাদের কাঁচা আমের জন্য আমসত্ত্বর জন্য কাঁচা আমটাকে এইভাবে রেডি করে নিলাম। এবারে দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে আর একটা প্রসেস, সেটা হলো একটা থালা আমি এখানে নিয়েছি আর তার মধ্যে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা এই কারণেই দেওয়ার, যাতে করে যখন আমসত্ত্বটা তোলা হবে সেটা খুব ভালোভাবে উঠে আসে, আর কোনো কারণ নয়। আর তেলটা একটু কম পরিমাণে দিলেই ভালো হয়, কেননা কাঁচা তেলের গন্ধ থাকলে সেটাও কিন্তু ভালো লাগবে না, তাই তেলটা অল্প করেই দেবেন। এবারে এখানে আমি একটা থালার মধ্যে দুই চামচ পরিমাণে কাঁচা আমের যে ব্যাটারটা তৈরি করলাম ওটাকে আমি দুই হাতা পরিমাণে দিয়ে দিলাম। এবারে এই রকমভাবে চারিদিকে কিন্তু খুব তাড়াতাড়ি করে ঘোরাতে হবে। যদি আপনি আস্তে আস্তে ঘোরান তাহলে কিন্তু একটা জায়গায় জমাট বেঁধে যাবে, চারিদিকটা একদম পাতলাভাবে তৈরি হবে। তো সেই জন্য চেষ্টা করবেন তাড়াতাড়ি খুব ভালো করে চারিদিকটা স্প্রেড করে দেওয়ার এইভাবে। তো দেখুন বন্ধুরা, আমিও এটা ভালো করে চারিদিকটা থালার চারিদিকটা এইভাবে স্প্রেড করে দিলাম। আর আরও একটা থালার মধ্যে বেশ কিছুটা পরিমাণে সর্ষের তেল লাগিয়ে দিয়ে চারিদিকটায়, আর ওর মধ্যে কিছুটা পরিমাণে আমের আমসত্ত্ব তৈরি করবো বলে আমটাকে দিয়ে দিলাম। দিয়ে থালার চারিদিকটা এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সব চারিদিকটায় ছড়িয়ে দিচ্ছি। তো এইরকমভাবে আমসত্ত্বগুলোকে থালার চারিদিকটায় আমি ছড়িয়ে দিচ্ছি। দেখুন, লক্ষ্য রাখবেন যেন সবগুলো এক জায়গায় এসে ডলা না পাকিয়ে যায়, কোনো জায়গায় মোটা কোনো জায়গায় পাতলা এইরকম যেন না হয়, চারিদিকটা সমানভাবে থাকবে। দেখুন, দেখেই বুঝতে পারছেন চারিদিকটা সমান হয়ে রয়েছে।
আমি এখানে দেখুন বন্ধুরা ঠিক তিন দিন পরে ফিরে এলাম। এটাকে আমি এইরকমভাবেই রেখে দিয়েছিলাম আর ওপরে একটা পাতলা কাপড় দিয়ে দিয়েছিলাম, না হলে কি হবে, ওপরে কিন্তু ধুলো বালি সমস্ত নোংরাগুলো ওপরে এসে আটকে যাবে আর সেটা কিন্তু আপনি পুরোটাই নষ্ট হয়ে যাবে। তাই চেষ্টা করবেন আপনারা যদি রোদ্দুরে দেন বা পাখার তলায় রাখেন সেটা একটা পাতলা কাপড় দিয়ে রাখবেন। আর আমি ঠিক তিন থেকে মানে তিন দিন আমার সময় মোটামুটি লেগেছে, তো সেটাকে আমি তিন দিন পরে আমি দেখাচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে আর কালারটা কত এই যে মাঝখানে যে গ্যাপটা দেখছেন ওটা আমি দুটো থালা পরপর রেখেছিলাম, একটা থালা আর একটার ওপর পড়ে গিয়ে ওই রকম একটা গ্যাপ তৈরি হয়ে গেছিলো। এবার আমি মাঝখান থেকে ছুরি দিয়ে এইরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। আমি এখানে রোদ্দুরেও দিয়েছিলাম, রোদ্দুরে দিইনি এমনটা নয়, রোদ্দুরেও দিয়েছিলাম, পাখার তলায়ও রেখেছিলাম। তবে বর্ষাকালে কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আপনারা যখন তৈরি করবেন চেষ্টা করবেন কিছুটা হলেও কিন্তু রোদ্দুর দিয়ে রাখতে, না হলে এটাকে স্টোর করে আপনি রাখতে পারবেন না। তো চেষ্টা করবেন রোদ্দুরে দেওয়ার। তো দেখুন বন্ধুরা এইরকমভাবে একদম গোল করে রাউন্ড করে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে আর কত সহজে উঠে গেল। তো আমি আরও একটা এইরকম করে গোল গোল করে রাউন্ড করে তুলে নিচ্ছি আর এইভাবেই আমি স্টোর করে রেখে দেব। এইরকমভাবে একই পদ্ধতিতে সমস্ত আমসত্ত্বগুলোকে আমি এরকম গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে তুলে নিয়েছি আর কিছু আমসত্ত্বকে এরকম চৌকো চৌকো করে কেটে নিয়েছি। তো বন্ধুরা আজকের আমাদের কাঁচা আমের আমসত্ত্ব একদমই তৈরি হয়ে গেল। আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে ছোট্ট একটা লাইক দিয়ে আর সুন্দর একটা মতামত জানিয়ে আমার সঙ্গে থাকবেন। আর ভালো লাগলে একবার এইরকমভাবে ট্রাই করে দেখতে পারেন। চেষ্টা করব পরের বারে পাকা আম দিয়ে আমসত্ত্ব বানানোর। দেখুন বন্ধুরা মুখে দিলেই কিন্তু টক মিষ্টি ঝাল দারুণ লাগে আমসত্ত্বটা খেতে। যেহেতু আমি নিজে বানিয়েছি আর বানিয়ে খেয়েছি, দারুণ লাগে। তো আজকের আমাদের আমসত্ত্ব রেসিপিটি এখানেই সম্পন্ন হলো। ভিডিওটা এতটাই রয়েছে, দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।